নমস্কার। যাদের মীন রাশি অথবা মীন লগ্ন, তাদের জানুয়ারি দু হাজার পঁচিশ বছরের শুরুটা হতে চলেছে মর্মান্তিকভাবে। বছরের শুরুটা অবশ্যই হবে বেশ কয়েকটা জায়গায় উন্নতির মাধ্যম দিয়ে। তাহলে কোন দিকটা মর্মান্তিকভাবে জীবনে প্রতিপন্ন হতে চলেছে, যেখান থেকে আপনাকে সচেতন, আপনাকে সাবধান, সতর্ক থাকতে হবে? মাসটি আপনাদের কেমন যাবে, কীরকম হবে, চলার পথটি আপনাদের কতটা সহায়তা করবে, কোন দিকগুলোকে আপনাকে বর্জিত করতে হবে, কোন দিকগুলোকে আপনাকে যত্নবান সহকারে চলতে হবে, অবশ্যই আজকের প্রোগ্রামের ভিতর উল্লেখ করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে, যাকে কেন্দ্র করে বছরের প্রথম মাসটি জানুয়ারি মাসটির প্রেডিকশান করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে জানুয়ারি মাসটিতে। রাশি বা লগ্নে রাহু এবং সপ্তমভাবে কেতু, অ্যাক্সিসের মধ্যে রাহু কেতুর অবস্থান থাকছে। রাশি বা লগ্নের অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে আছে, বক্রী অবস্থায় থাকবে পুরো মাসটিতে রোহিণী নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের পঞ্চমভাবে মঙ্গল রয়েছে বক্রী অবস্থায়। এই মঙ্গল একুশে জানুয়ারি আপনাদের চতুর্থভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের নবম ভাবে রয়েছে বুধ, যে বুধ চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশে আপনাদের দশম ভাবে প্রবেশ করে যাবে এবং বুধ দশম ভাবে থাকবে চব্বিশে জানুয়ারি পর্যন্ত। তারপর দশম ভাব থেকে একাদশ ভাবে চব্বিশে জানুয়ারি প্রবেশ করবে। রাশি বা লগ্নের দশম ভাবে রবি রয়েছে এবং রবি থাকবে চোদ্দই জানুয়ারি পর্যন্ত। এই চোদ্দই জানুয়ারি রবি আবার প্রবেশ করে যাবে আপনাদের একাদশ ভাবে। রাশি বা লগ্নের দ্বাদশে দ্বাদশপতি শনি রয়েছে। এখানে শনি আপনাদের অধিপতি নক্ষত্র নিয়ে অবস্থান করছে। শনি দ্রুত গতি নিতে নিতে আপনাদের রাশি বা লগ্নের দিকে অগ্রগতির পথে।
রাশি বা লগ্নের দ্বাদশে শুক্র আছে এবং এই শুক্র দ্বাদশে অবস্থান থাকবে আঠাশে জানুয়ারি পর্যন্ত। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত করব। তার সাথে আবারও বলছি, প্রোগ্রামগুলো যা আমি করি সমস্ত ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, খুব মন দিয়ে শুনুন, যা আমি বলবো সেটা আপনাদের ভালোর জন্য বলবো। কারণ কোথায় কোন জায়গাটা ভুল হচ্ছে, কোথায় কোন জায়গাটা প্রবলেম রয়েছে, সেটাকে যদি ঠিক না করতে পারেন তাহলে কোনোদিনই ভালো কিছু পাবেন না। তাই প্রথমে বলবো, যা আমি বিগত দিনে বলছি, এখনো বলছি, আপনাদের অ্যাক্সেসের মধ্যে রাশি বা লগ্ন সপ্তম অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু অবস্থান যতদিন থাকবে ততদিন কিন্তু মনে তৃপ্তি, শান্তি, নিরাপত্তাহীনতা নিরাপত্তাহীনতা থাকবে। যদি বলেন ভালো সময় কবে থেকে পাবো, তাহলে আমি বলবো আঠারোই মের পর থেকে, তার আগে নয়, তার আগে আপ ডাউন উত্থান পতন থাকবে। এখানে সব মীন রাশি কি একই রকম ফল পাবে? না, কোনোদিন পেতে পারে না, পাবেনও না। কারণ প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক মীন রাশি বা লগ্নের মানুষের কিন্তু আলাদা আলাদা হরোস্কোপ বা আলাদা আলাদা প্রেডিকশন হয়। একরকম ক্যাপাসিটি, একরকম মানসিকতা কখনো কারো হতে পারে না। তার জন্য বলি ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাটা প্রয়োজন, ব্যক্তিগত পাম দেখাটা প্রয়োজন রয়েছে। দেখুন, এখানে প্রথমত যে বিষয়গুলো আপনাকে সচেতন করতে হবে, সাবধান করতে করছি এবং সেগুলোকে আপনাকে যত্নবান রাখতে হবে, সেটা হচ্ছে প্রথম বলবো মনের ভিতরে অহেতুক প্যাস, মনের ভিতরে অহেতুক দুশ্চিন্তাকে ত্যাগ করুন। যেটা হবে সেটাকে মেনে নিয়ে এগিয়ে চলুন, থেমে থাকবেন না, লড়াই করবেন। অহেতুক নিরাপত্তাহীনতায় ভুগবেন না, কি হবে, আমার দ্বারা হবে না, হচ্ছে না, হবে না, এইরকম চিন্তাকে দূর করুন। যত আপনি এরকম চিন্তা করবেন ততই রাহু আপনাকে আরো নেগেটিভ নেগেটিভ ভাইব্রেশনের মধ্যে জড়িয়ে ফেলবে। তাই ওয়েট করুন, রাহু কেতু ট্রানজিট ঘটুক, দেখুন জীবন অবশ্যই ভালো কিছু আপনারা পাবেন। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার দ্বিতীয় পতি হচ্ছে মঙ্গল, সে পঞ্চম ভাবে আছে, পরে ঢুকবে চতুর্থ ভাবে, তাই তো? মঙ্গলের উপর রাহুর দৃষ্টি একটা আছে, দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্ট শনির দৃষ্ট আছে। এখান দাঁড়িয়ে বলতে পারি আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু লাগাম টানতে হবে। কথাবার্তার জায়গাটায় যতটা পারা যায় সংযত যত্নবান করতে হবেই হবেই হবে। কারণ সমস্ত অশান্তির, সমস্ত ঝামেলা ঝঞ্ঝাটের মূল কারক হচ্ছে কথা।
ছোট্ট কথা থেকে বড় কিছু ঘটে যেতে পারে, তাই কথাবার্তার জায়গাটা আপনাকে যত্নবান রাখতেই হবে। এরপরে কি, আপনাদের মধ্যে অলরেডি আমি বলেছি প্রচন্ড পরিমাণে ডিজায়ার, প্রচন্ড পরিমাণে কামনা বাসনা, অতিরিক্ত কিছু পাওয়ার আশা তৈরি হয়েছে, হচ্ছে, এখনো হচ্ছে, ঠিক বলছি তো? কিন্তু সে অনুযায়ী হয়তো পরিশ্রম করছেন, এগোচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু ফল কিন্তু আসছে না। তাই আশা করা ভালো, আশা রাখা ভালো, কিন্তু সেটা অতিরিক্ত পরিমাণে নয়। কারণ ডিজায়ার যত বেশি আপনি তৈরি করবেন তত বেশি আপনি আরো অ্যাংজাইটিসের মধ্যে পড়বেন। রাহু কিন্তু আপনাকে সেই জায়গাটা তৈরি করছে, ডিজায়ারটাকে। এবং দেখুন, এই যে যেহেতু আপনাদের রাশিফল লগ্নে শুক্র তুঙ্গ হয়, সে এখন দ্বাদশে রয়েছে, দুস্থান দুস্থানগত অবস্থায়। তো সেখানে দাঁড়িয়ে শুক্র ক্রমাগত আপনাদের রাশিফল লগ্নের দিকে যাচ্ছে। তো সে অনুযায়ী মার্চ মাস পর্যন্ত কিন্তু এইরকম ডিজায়ারটাকে আরো, মার্চ কেন পুরো মে মাস পর্যন্তই বলবো, ডিজায়ারটাকে যতটা পারা যায় কন্ট্রোল করুন। এরপরে এখানে আপনি আপনার অপনিয়নের, অপনিয়ন যে কোনো ব্যক্তি হতে পারে, অপনিয়ন মানে উল্টো দিকের মানুষটি যে কোনো ব্যক্তি হতে পারে, তাদের প্রতি, তার প্রতি আপনি কোনোদিনই স্যাটিসফাই হতে পারবেন না। তার মানে কোথাও না কোথাও আপনার খুঁতখুঁতে স্বভাব, কোথাও না কোথাও আপনার সন্দেহবাতিকতা চলে আসবে, সেটাকেও ত্যাগ করতে হবে। কিন্তু এখানে এটা বলতে পারি যে যারা এখানে জ্ঞানমূলক আহরণের সঙ্গে যুক্ত আছে, কারণ ক্রমাগত শনিও গতি দিচ্ছে, বৃহস্পতিও ক্রমাগত গতি দিচ্ছে, বৃহস্পতিও বক্রি থেকে ডাইরেক্ট হওয়ার দিকে এগোচ্ছে, তাহলে ক্রমাগত জ্ঞানের যে প্রাধান্যতা, জ্ঞান বৃদ্ধি হওয়ার যে ইচ্ছে, সেটা কিন্তু ভালো হচ্ছে আস্তে আস্তে। এবং সুপ্ত প্রতিভার ব্যক্তিবর্গরা, যাদের প্রতিভা আছে, প্রতিভায় যাদের সব সমস্ত কিছু নির্ভরশীল, তাদের কিন্তু প্রতিভা, সুপ্ত প্রতিভার কিন্তু বিকশিত হবে। এবং আপনাদের মধ্যে যারা আধ্যাত্মিকতা রিলেটেড ব্যক্তিবর্গ, আধ্যাত্মিকতা মানে হচ্ছে যে আত্মাকে, যে আমি কে, আত্মাকে, আমি কি, আমি কোথা থেকে এসেছি, কি আমার কর্তব্য, কি আমার দায়িত্ব, যিনি বোঝেন, তাদের প্রতি কিন্তু অত্যন্ত ভালো ফল তা লাভ করবেন। সেটা খুব টু থেকে থ্রি পার্সেন্ট ব্যক্তিবর্গই রয়েছেন, সবাই কিন্তু নয়। এরপরে এখানে আপনার মনের ভিতরে যত রকম কূটনৈতিক জটিলতা, কূটনৈতিক জটিলতা মানে কি নেগেটিভ জটিলতা, এইটাকে ত্যাগ করতে হবে। যত রকম প্যাঁচ পাকানো, হয়তো কোনো একটা ব্যক্তি আপনার কোনো কথা বলছেন, বলতেই পারেন, তো সেই কথাটার মধ্যে প্যাঁচ ধরবেন না। যত প্যাঁচ ধরবেন ততই আপনি সেই প্যাচের মধ্যে পড়ে গিয়ে না আরো বেশি আপনি মেন্টাল ডিপ্রেশন চলে আসবেন। ত্যাগ করুন। তো এই কটা বিষয় যদি ত্যাগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যতই কঠিনতম পরিস্থিতি আসুক না কেন, যতই কঠিনতম সমস্যা হোক না কেন, আপনি তাকে একটা ব্যালেন্স রেখে এগোতে পারবেন। নচেত কিন্তু তাই নিজেকে সংসদের মাধ্যম দিয়ে শান্ত থেকে স্থির থেকে এগিয়ে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো অ্যাংজাইটিস বা মানসিক রোগ, রক্তজাতীয় বিষয়, পায়ের দিকটা খুব সাবধান, পা রিলেটেড অর্থোপেডিক আর্থারাইটিস, কোমর বা শিরদাঁড়া, মেরুদণ্ড এই জায়গাটা, মাইগ্রেন, মাথা যন্ত্রণা বা মাথার ব্যাক সাইডে যে কোনো প্রবলেম, পেট সংক্রান্ত জায়গা, লিভার, কিডনি, কোলেস্ট্রল এই জাতীয় জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, এই কটা বিষয় যদি মনে হয়, তারপর ঠান্ডা বা সাইনাস বা এই রিলেটেড সমস্যা যদি মনে হয় অবশ্যই টু বি ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক বা সাংসারিক বিবাহিত জীবন, প্রথমবার আসি আমি বিবাহ নিয়ে, কারণ মিনের প্রচুর মানুষ আমাকে প্রশ্ন করেছেন বিবাহটা কবে থেকে হবে। দেখুন, বিবাহ যোগ এখনো তৈরি হয়নি। যারা প্রথম বিবাহ করবেন বা দ্বিতীয় বিবাহ করবেন বা তৃতীয় বিবাহ করবেন, ডিভোর্স হয়ে গেছে ভাবছেন আরেকটা বিবাহ করতে যাবেন, যে কোনো ক্ষেত্রেই বিবাহ যোগ এখনো তৈরি হয়নি। তা বলে এটা নয় যে আপনারা খোঁজ খবর করবেন না, দেখবেন না পাত্রপাত্রী। হ্যাঁ, পাত্রপাত্রী দেখুন, খোঁজ খবর করুন, যোগাযোগ রাখুন, কিন্তু বিবাহ যোগ যদি বলি আমি তৈরি হবে, সেটা হচ্ছে সাতই সাতই মার্চ দু হাজার পঁচিশ থেকে। কিন্তু আগে আপনারা কথাবার্তা বলে রাখতে পারেন, জটক বিচার করে রাখতে পারেন। হ্যাঁ, জটক বিচারটা অবশ্যই করা প্রয়োজন রয়েছে, কারণ আপনার উল্টো দিকে কেতু বসে আছেন, তাই তো? তো আপনাকে আপনি যে পাত্র পেয়ে পাত্রী আপনি দেখতে যাবেন বা যে পরিবারের সাথে আপনি সম্পর্ক স্থাপন করবেন সেটা সঠিক নাও হতে পারে। তাই জটক বিচার, সঠিক খোঁজখবর করে বিবাহ করাটা অত্যন্ত প্রয়োজন। যদি আপনি মার্চ মাসের মধ্যে আপনার ফাইনাল কোনো কথাবার্তা বলতে লাগেন বা বলতে থাকেন বা ফাইনাল কোনো ডিসিশন নেবেন, দেখুন এখানে একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনার এই যে সময়টা বললাম না, আর সব থেকে গন্ডগোল যেটা করবে সেটা হচ্ছে সিদ্ধান্ত। সব থেকে সিদ্ধান্ত, সিদ্ধান্ত জায়গাটা আপনার বিভৎস আপনাকে কিন্তু সমস্যা ফেলে দেবে। সঠিক সিদ্ধান্ত আনতেই দেবেন আপনাকে দিয়ে। বারবার ভুল সিদ্ধান্তের মধ্যে পড়বেন, বারবার ভুল ডিসিশন মেকিং এ চলে আসবেন, বারবার ভুল আপনি আহ এটা ঠিক এই করে মনে করবেন, ওইটাই ঠিক নয়। তাই স্থির ধীর শান্ত হয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন, কারণ এই সময়টা বিবাহ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়া করে সিদ্ধান্তে পৌঁছাবেন না।
আপনার কোথায় বিয়ে করছেন, কাকে বিবাহ করছেন, কোন স্থানে বিবাহ করছেন, সঠিক জটক বিচার করে বিবাহটা করুন। কারণ এখানে অ্যাক্সিসের মধ্যে রাহু কেতুর অবস্থান এবং পঞ্চমভাবে মঙ্গলের অবস্থান, সেই মঙ্গলের উপরে রাহুর দৃষ্ট। কারণ আমাদের বিবাহ দেখার জন্য দেখতে হয় এক দুই তিন সাত নয় ইলেভেন। তাহলে সেই হিসেবে যদি আমি বলি, একটু দেখুন, একে হচ্ছে রাহুর অবস্থান, দুইয়ে রাহুর দৃষ্ট, দুইয়ে রাহুর দ্বিতীয় পতির উপরে রাহুর দৃষ্ট, তিনে তিনে বৃহস্পতি, সেই শুক্র ক্রমাগত রাহুর দিকে ক্রমাগত অগ্রগতি ঘটছে, এবং যে সাথে বলি কেতুর অবস্থান, অধিপতির উপরে রাহুর দৃষ্ট, পরে সরে যাবে রাহু এখান থেকে, বুধ সরে যাবে, তবুও কিন্তু বুধের যে নেগেটিভ ভাইব্রেশন থাকবে। তারপর হচ্ছে নয়, মানে নয় হচ্ছে কে, নয় হচ্ছে এইটা, নয় আপনার অধিপতি মঙ্গল, তার উপরে রাহু দৃষ্ট। একাদশ মানে হচ্ছে আপনার এইটা ও শনি, শনি রাহুর দ্বারা অনেকটাই প্রভাবিত, দুস্থানগত ক্রমাগত আপনার দিকে অর্থাৎ মিনের দিকে অগ্রগতি। তাহলে সঠিকভাবে কিন্তু জটক বিচার করাটা বাঞ্ছনীয়। তার জন্য যদি যদি আপনাদের এইরকম কম্বিনেশন শুভ হয় তাহলে কিন্তু বিবাহটা অবশ্যই হবে। এরপরে আসি আমি সন্তান রিলেটেড। এখানে দেখুন, যা সন্তান নিতে চাইছেন বা সন্তান নেবেন তাদের জন্য অবশ্যই মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি ভালো সময়, সন্তান হওয়ার জন্য অত্যন্ত ভালো সময় বলা যায়। সুতরাং সন্তান নেওয়া ধারণের ক্ষেত্রে অবশ্যই ভালো আছে ইন জেনারেল, সাবজেক্ট টু আপনার ব্যক্তিগত হরস্কোপে পঞ্চম ভাব ভাবপতি কেমন রয়েছে, সেখানে কাকার দৃষ্টি রয়েছে, দেখাটা রয়েছে হাতে। সন্তানের জন্য অবশ্যই হাত কিন্তু দেখাটা প্রয়োজন রয়েছে। আপ যাক মানে সন্তান হওয়ার ক্ষেত্রে নেওয়ার ক্ষেত্রে দুজনের, স্বামী স্ত্রী দুজনের কিন্তু হাতটা ভালো করে অ্যানালাইজ করতেই হবে। গেল। যদি আপনার সন্তান হয়ে থাকে, যে বয়সী হোক না কেন, তার চঞ্চলতা, অধৈর্যতা, সে তার সাথে আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি থাকবেই থাকবে। এবং সন্তান কোনো ভুল পথে পা যাওয়া, সন্তান কোনো ভুল পথে বিশাল জেদি, অ্যাগ্রেসিভ, বাহানাকারী হয়ে ওঠা, এগুলো কিন্তু রয়েছে। এবং সামান্য শারীরিক কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সন্তানের কিন্তু রয়েছে। তাই যথোপযুক্ত সন্তানের দিকে কিন্তু নজর দেওয়াটা প্রয়োজন রয়েছে। পারলে একবার সন্তান হরস্কোপটি বিচার করান। যদি মনে করেন আপনি আপনার সন্তান হরস্কোপটি বিচার করতে চাইছেন দু হাজার পঁচিশের জন্য, দু হাজার পঁচিশ সালে আপনার সন্তান তার পড়াশোনা, তার কেরিয়ার, তার বিবাহ কেমন হবে, আগামী দিনে কোন পথে যাবে, কীরকম কর্ম করা উচিত হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা উচিত হবে, বা আপনার সাংসারিক জীবন কেমন যাবে, আপনার বৈবাহিক জীবন কেমন যাবে, আপনার কেরিয়ার, আপনার অর্থনৈতিক জীবন কেমন যাবে। যেহেতু সমস্ত প্রোগ্রাম আমি ইন জেনারেল আলোকপাত করি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, তাহলে আপনার হরোস্কোপটি কেমন হবে, আপনার জীবনে চলার পথে কোন কোন দিকে উন্নতি, কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করতে হবে, সঠিকভাবে জটিল বিচার করতে চাইছেন, তাহলে তার জন্য আপনার পরিবার ভিত্তিক যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে দিশাহীন অবস্থায় জটিল সমস্যা আজ আপনি প্রতিপন্ন, তাহলে অবশ্যই দেরি না করে আজই কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন। স্ক্র্যাচে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে, প্রতি বুধবার কৃষ্ণনগর চেম্বারে, প্রতিদিন online by phone consultancy available রয়েছে। অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনার বা আপনার সন্তান বা পরিবারের যে কোনো ব্যক্তি সঠিকভাবে অ্যানালাইজ করে সঠিক ডিসিশান, সঠিক সিদ্ধান্ত দিয়ে সঠিক পথ দেখাতে পারবো। কিন্তু কখনো এটা মনে করে আসবেন আমার কাছে যে আপনার রাতারাতি আপনাকে কোটিপতি করে দিতে হবে, রাতারাতি আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে হবে, আপনাকে রাতারাতি সমস্ত সমস্যাতে একদম রিমুভ করে দিতে হবে, আমাকে এক্ষুনি সমস্ত জিনিস আমাকে এক্ষুনি পাইয়ে দিতে হবে, না, ওটাই পারবো না। কারণ রাতারাতি কোনো কিছু সম্ভব নয়। যিনি বলেন রাতারাতি আপনাকে সব কিছু করে দেবে, তিনি ফেক। আমি সেই ফেকদারি হতে চাই না। আমি আপনাকে বলবো হ্যাঁ, আপনাকে সঠিক পথ দেখাবো এবং সে অনুযায়ী কর্ম করতে পারলে তবেই কিন্তু উন্নতির পথ আপনি নিজেই করতে পারবেন। কারণ শেষ কথা হচ্ছে কর্ম। কি বললাম? কর্ম। কর্ম আপনাকে করতে হবে সঠিকভাবে, সঠিক পরামর্শ দাতার মাধ্যম দেখিয়ে দিয়ে। দেখুন, শুধু আমার কাছে আসতে হবে এমন কথা নেই, আমার কাছে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি যে কোনো ব্যক্তি যাকে ভালো লাগে আপনার, যে ব্যক্তি আপনার সঠিক পথ দেখাবে, তিনি হতে পারেন একজন ফিলোসফার, তিনি হতে আপনার পিতামাতা, ভাই বোন, বন্ধু, বেস্ট ফ্রেন্ড, কোনো শিক্ষক মহাশয়, আপনার গুরু, যে কোনো ব্যক্তি, এভরিথিং। যান, যে সঠিক সিদ্ধান্ত, সঠিক পরামর্শ, সঠিক পথ দেখে নিন, তিনি কি বলতে চাইছেন, কোন দিকটা যেতে বলছেন, সেই দিকে যান আপনি। দেখুন ওটা ভালো হবে, আপনার ভালো হতেই হবে। এরপরে আমি এবার আসি মেন জায়গায়। এই সংসার জীবন একটু বড় হবে কিন্তু গুরুত্বপূর্ণ। দেখুন, এই আমি বিগত দিনও বলেছি, এখনো বলছি, সংসার জীবনের ক্ষেত্রে অশান্তি চেষ্টা করেও আপনি কমাতে পারছেন না, এই মাসেও পারবেন না।
চেষ্টা তো করছেন, পারবেন না। ঠিক বলছি তো? চেষ্টা করছেন তো, পারছেন কি? স্ক্রিনে আমার ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অথবা আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করুন, আর অবশ্যই নিজের মতামতটি লিখুন। আমি ঠিক বলছি তো? দেখুন, এখানে যতদিন আপনার অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু থাকবে ততদিন আপনি আপনার অপনিয়নের প্রতি সন্তুষ্ট থাকতে পারবেন না, সন্তুষ্ট হতে পারবেন না। বারবার আপনার কোনো সমস্যা আসবে। যা দেখা গেল আপনি সংসার জীবন করছেন, কিন্তু সংসার করছেন, আপনার সাংসারিক বন্ধন সৃষ্টি হয়েছে, অনেক বছর বিয়ে করেছেন, দেখা বারো বছর চোদ্দ বছর হয়েছে বিয়ে করেছেন, এখন হঠাৎ সে গন্ডগোল তৈরি হচ্ছে, হয়তো তখন হয়নি, এখন আবার হঠাৎ তৈরি হচ্ছে জায়গাটা, আবার কারো হয়তো প্রথম থেকে তৈরি হয়ে যাচ্ছে। কারণ যে কোনো বিষয়ের সম্পর্কের মেলবন্ধনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করবে। কেউ কার প্রতি অহেতুক সন্দেহ, অহেতুক খুঁতখুঁতে, অহেতুক আর্গুমেন্টাল, অহেতুক গন্ডগোল সৃষ্টি হচ্ছে, তৃতীয় ব্যক্তির জন্য সৃষ্টি হচ্ছে, তৃতীয় কোনো কারণের জন্য, তৃতীয় যে কোনো ব্যক্তির জন্য সৃষ্টি হচ্ছে গন্ডগোল, অশান্তি বেঁধেই আছে, কোনোভাবেই পারছে না সে জায়গাটাকে ঠিক করতে। এইরকম পরিস্থিতি কিন্তু থাকবে। তাই উচিত জায়গাটাকে সঠিকভাবে অ্যানালাইজ করে বুঝে তার সঠিক পথপ্রদর্শক বা সঠিক রেমিডিয়াল প্রসেসের মাধ্যম দিয়ে জায়গাটাকে যতটা ব্যালেন্স করা যায়, কি বললাম, ব্যালেন্স করা যায়, তো করুন, সেটাকে চেষ্টা করুন। আর উল্টো দিকে মানুষটি আপনার কি বলতে চাইছে তিনি ভালো করে একটু শান্ত মাথায় শুনুন, জানুন, নিজের মধ্যে অহেতুক দুশ্চিন্তাটাকে না দানা বাঁধবেন না, তাহলে কিন্তু আরো আপনি সমস্যা পড়ে যাবেন। এবং যে পরিবারে আপনি গেছেন বা যে পরিবারে আপনি আসছেন, পরিবার সকলের সাথে মেলবন্ধন যতটা পারা যায় একটু বোঝার চেষ্টা করুন। গেল। এখানে কিন্তু যদি আপনার অষ্টম ভাব বা ষষ্ঠ ভাব বা লগ্ন ভাব যদি কোনো কারণে মেলিফিক থাকে, তাহলে কিন্তু বলতে পারি টুকটাক ব্ল্যাক ম্যাজিক এর দ্বারা আপনি সমস্যা পড়তে পারেন, সেটা দিয়ে খেয়াল রাখুন বা সচেতন থাকুন। এরপরে এখানে সংসার জীবনের ক্ষেত্রে যেহেতু এই যে অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু আছে এবং অধিপতি হচ্ছে কে, বুধ, তো সে রয়েছে বর্তমানে নবম ভাবে। তো এই ক্ষেত্রে আপনার পিতার সাথে, পরিবারের পিতার সাথে বা পিতৃবর্গের সাথে বা পিতাতুল্য ব্যক্তিবর্গের সাথে কোনো প্রকার ভুল বোঝাবুঝিও হতে পারে, খুব সাবধান থাকুন সেই রিলেটেড। বা এমন হতে পারে সন্তানকে কেন্দ্র করে পরিবার অশান্তি, সেটাও হতে পারে, খুব সাবধান থাকুন। যেদিক থেকে হোক পরিবারের মধ্যে শান্তি বজায় রাখতেই হবে আপনাকে চলার পথে। আর উল্টো দিকের মানুষটি দেখুন, আপনি হয়তো একজন ফিমেল, আপনি একজন ফিমেল, তো উল্টো দিকের মানুষটির জন্য আপনার বেশি সমস্যা হবে। যারা ফিমেল দেখছে প্রোগ্রামটি আমার, তাদের উদ্দেশ্য বলছি, উল্টো দিকে মানুষটার জন্য বা তার পরিবারের জন্য আপনি সমস্যা বেশি করে পড়বেন।
খুব সাবধান থাকুন, যতটা পারা যায় বুঝে শুনে চলুন এই মাসটি। এইভাবে যদি শান্ত হয়ে স্থির থেকে যদি একটু অ্যাডজাস্টমেন্ট করে যদি আপনার মে মাস পর্যন্ত আনতে পারেন, তারপর থেকে আস্তে আস্তে জায়গাটা কিন্তু ঠিক হবে। গেল এখানটা। এরপরে আসি, এখানে কিন্তু নিজস্ব কোনো বাড়ি গাড়ি হওয়ার যোগ আছে। হ্যাঁ, কিন্তু বাড়ি গাড়ি বাড়ি বিষয়ে বিষয়ে বলবো আমি বাড়ি, এই বাড়ি কেনা বা জমি কেনা, এই ক্ষেত্রে কোথায় কিনছেন, কার কাছ থেকে কিনছেন, কোথায় লিগাল কোনো প্রসেসিং সঠিকভাবে রাখা, বাড়ি বিক্রি করা হোক, বাড়িটাকে একটা হয়তো আপনার একটা বাড়ি আছে, আরেকটা বাড়ি করবেন, বা বাড়িটাকে আরেকটা দুতলা করবেন, বা আরেকটা জমি পড়ে আছে একটা বাড়ি করলেন, অথবা এরকম কোনো অ্যাডজাস্টমেন্ট বা বাড়িটাকে বৃদ্ধি করা, বাড়ি সংক্রান্ত ফ্ল্যাট সংক্রান্ত, সেটা শুভ রয়েছে, হুম শুভ রয়েছে, কিন্তু চেষ্টা করুন সঠিক জায়গায় বাস্তুসম্মতভাবে জায়গাটা তৈরি করা। আর কি কি এখানে কিন্তু গাড়ি হওয়ার যোগ আছে। আর একটা প্রচুর পরিমাণে ভ্রমণ রয়েছে এই মাসটিতে, প্রচুর ভ্রমণ, তীর্থ ভ্রমণ হোক এমনি ভ্রমণ হোক, ভ্রমণ কিন্তু রয়েছে। এছাড়া বলবো এখানে পৈতৃক সূত্রে হোক মাতৃসূত্রে হোক হঠাৎ কোনো প্রাপ্তি যোগ কিন্তু সেটাও কিন্তু শো করছে। আর এখানে আপনার কর্মসূত্রে হোক বা যে কোনো কারণ হিসেবে হোক জন্মস্থান থেকে দূরে থাকা অথবা দূরে ছিলেন বাড়িতে আবার থাকা, এরকম যোগ কিন্তু বেশ শো করছে। যাই হোক না কেন চেষ্টা করুন সংসারটাকে সুখে রাখার এবং ব্যালেন্স করে রাখার, কোনোভাবে আর্গুমেন্টাল টাইপের মনোভাব যেন না আসে, তৃতীয় ব্যক্তির কারণে বারবার সমস্যা হতে পারে, সেদিকটাও নজর রেখে এগিয়ে চলুন। এরপরে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে আমি চাকরির জায়গায় প্রথমে আসি। হুম আপনি চেষ্টা করুন কুড়ি জানুয়ারির আগে, কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশের আগে যত রকম পেন্ডিং কাজ আছে, আপনি যে পোস্টে চাকরি করুন না কেন, যেখানে চাকরি করুন না কেন, সরকারি হোক বেসরকারি হোক কোম্পানিতে হোক যেটাই হোক না কেন, চেষ্টা করুন কুড়ি জানুয়ারির আগে সমস্ত পেন্ডিং কাজ শেষ করার। যদি আপনি কোনো কারণে কুড়ি আগে শেষ না করতে পারেন বা কমিয়ে না আনতে পারেন পেন্ডিং কাজগুলো, তাহলে কিন্তু কুড়ি জানুয়ারির পর থেকে আপনার প্রচণ্ড ভার আপনার কাঁধে নিতে হবে। হতে পারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনার কোথাও না কোথাও মিস আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি তৈরি হবে পেন্ডিং কাজগুলো সঠিকভাবে আপনি শেষ না করার জন্যে। চেষ্টা করুন শেষ করার। এখানে আপনার কিন্তু যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে এক দুই ছয় এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশন ভালো থাকে, তাহলে আপনি চাকরি পেয়ে পাবেন, যোগটা কিন্তু রয়েছে। আমি বলেছিলাম না কয়েকটা জায়গা ভালো রয়েছে, অবশ্যই ভালোটা অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে কর্মের জায়গাটা, চাকরি পাওয়ার যোগ রয়েছে, কিন্তু সেটা খুব স্পিডে বা খুব মারাত্মকভাবে নয়, কিন্তু ব্যক্তিগতভাবে। কিন্তু যদি ব্যক্তিগত হরস্কোপে যদি এক দুই ছয় দশ নয় ইলেভেনের কম্বিনেশন ভালো থাকে, চাকরি আপনার হবে। কোন কোন দিকটা? যে কোনো টিচিং সেক্টর, যে কোনো প্রশাসনিক দপ্তর, যে কোনো IT sector, যে কোনো কনসালটেন্সি, যে কোনো স্বাস্থ্য দপ্তর, যে কোনো প্রজেক্টে, রেল দপ্তরে, যে কোনো স্কুল শিক্ষা সংক্রান্ত জায়গায় বা সেন্ট্রাল গভর্নমেন্টের শিক্ষা সংক্রান্ত জায়গায় চেষ্টা করুন দূরে, আপনার জন্মস্থান থেকে একশো একশো কিংবা দুশো কিলোমিটার দূরে চাকরির চেষ্টা করুন, আরও ভালো হবে। এছাড়াও দেখবেন যেখানে প্রজেক্টে বললাম, বড় বড় প্রজেক্ট, সেই রিলেটেড চাকরিও কিন্তু ভালো রয়েছে। বিদেশে চাকরি খুব ভালো রয়েছে, বিদেশ যাওয়ার জন্য অত্যন্ত শুভ রয়েছে, ভালো পাবেন আপনি। আর চাকরি স্থলটায় যতটা সম্ভব আপনার অপনিয়নের সাথে সুসম্পর্ক বজায় রাখুন, না হলে কিন্তু সমস্যা পড়বেন আপনি চলার পথে। এরপরে আমি আসি ব্যবসার জায়গায়। মিনের ব্যবসার জায়গায় কিন্তু অবভিয়াসলি কিছু কিছু জায়গা কিন্তু সুন্দর শো করছে। যে কোনো প্রকার খাদ্য খাবার, হোটেল ইন্ডাস্ট্রি, খাদ্য খাবার, হোটেল, রেস্টুরেন্ট, হোটেল সংক্রান্ত শিল্প খুব ভালো শো করছে। এছাড়াও যে কোনো শৌখিন দ্রব্য ও অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, ছবি আঁকা, নাচ গান, অভিনয়, থিয়েটার বা যে কোনো স্ক্রিপ্ট লেখনী, কন্টেন্ট লেখনী লিখছে আপনি, বা আপনি অনলাইনে করে লেখালেখি করছেন, সেই রিলেটেড অত্যন্ত ভালো আছে। যারা আধ্যাত্মিক সঙ্গে যুক্ত আছেন, আধ্যাত্মিকতা যেমন জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামিস সংক্রান্ত রেইকি বা হিলিং করছেন, অত্যন্ত শুভ। হেলথ রিলেটেড জায়গাটা ভালো আছে, ঔষধ রিলেটেড জায়গাটা ভালো আছে। এছাড়াও যারা গবেষণামূলক কর্মসূচিযুক্ত আছেন তাদের ক্ষেত্রে সুন্দর শো করছে। যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট, শৌখিন দ্রব্যের এক্সপোর্ট ইম্পোর্ট, সেক্ষেত্রে সুন্দর শো করছে। দশমভাবে রবি আছে অলরেডি, আবার বুধ প্রবেশ করে যাবে, অর্থাৎ যে কোনো ব্যাংক রিলেটেড, যে কোনো প্রশাসনিক দপ্তরে চাকরি আপনি পাবেন এবং উন্নতির যোগ রয়েছে। ব্যক্তিগত সাবজেক্ট অফ ব্যক্তিগত দশা অন্তর্দশা গ্রহ অবস্থান ও আপনার জন্মকুণ্ডলী কতটা স্ট্রেংথ রয়েছে সেই অনুযায়ী। এছাড়াও ব্যবসার জায়গাটা কিন্তু হ্যাঁ, এখানে কি যে উল্টো দিকে রয়েছে কেতু, তো সেই হিসেবে কিন্তু আপনি যার সাথে বিজনেস করছেন পার্টনারশিপ হতে পারে বা যার সাথে ডিলিং করছেন কোনো বিষয়ে সাবধানে করবেন, এটা আপনার সচেতনতা। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিন্তু কিছুটা শুভ ফল প্রদান করতে চলেছে। লৌহ ইস্পাত, ভূমিজ দ্রব্য, কৃষিজ পণ্য, কৃষিজ পণ্য ভালো। আরেকটা ব্যবসা, ভালো ব্যবসা বলবো, এটা বলা উচিত নয়, অনলাইন অন সোশ্যাল মিডিয়ায় বলা উচিত নয়, তবুও বলছে, যারা ওই মাছের চাষ করেন, পশু পশু পাখি নিয়ে কাজ করেন, ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিছুটা গ্রোথ দেবে, কিন্তু এটা অনলাইনে বলা উচিত নয়, তবুও বলতে বাধ্য হলাম। এই রিলেটেড কাজও কিন্তু শুভফল দেবে। এরপরে আসি যারা এখানে যে কোনো প্রকার শৌখিনত্বের উপরে কাজ করছেন, তাদের কিন্তু অত্যন্ত ভালো। বস্ত্র, শৌখিন দ্রব্য ভালো। এরপরে আসি যারা এখানে যারা টিচিং করাচ্ছেন, যে কোনো সেক্টর টিচিং, সেটা গান বাজনা হতে পারে, স্কুল কলেজ হতে পারে, তো স্কুল কলেজ, গান বাজনা, অভিনয়, থিয়েটার ভালো ফল দেবে। হুম সুতরাং কর্মের জায়গাটা অবভিয়াসলি কিন্তু আগের তুলনায় যত দিন যাবে আস্তে আস্তে ভালো হবে। চেষ্টা করুন পেন্ডিং কাজগুলো কমপ্লিট করার, আর চেষ্টা করুন আপনার অপনিয়নের সাথে, সে আপনি ব্যবসা করুন বা চাকরি করুন, অপর নিয়নের সাথে সঠিকভাবে সামঞ্জস্য বজায় রেখে চলা, না হলে কিন্তু কর্মের ক্ষেত্রে বাবার আপনি সমস্যায় পড়তে পারেন। আর আরেকটা কথা, নিজের রাগ, ক্রোধ, কথাবার্তার জায়গাটাও কিন্তু সচেতন থাকুন। অর্থনৈতিক জায়গাটা কিন্তু আগের তুলনায় ফাইভ পার্সেন্ট উন্নতি হবে। অর্থনৈতিক জায়গাটায়, অর্থনৈতিক জায়গাটায় আগের তুলনায়, বিগত দিনের তুলনায় ফাইভ পার্সেন্ট উন্নতি হবে, কিন্তু ব্যয় বা ধার দেনা সহজে মিটতে চাইবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন তাহলে অবভিয়াসলি যোগাযোগ করুন। স্ক্রিনে ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে ফোন দেওয়া আছে। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি বুধবার Krishnanagar chamber. Online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।